চীন এমনিতেই মাছ উৎপাদনে শীর্ষে, কিন্তু দেশটির চাহিদাও বিশাল। এত বিশাল যে নদী খাল বিলের মাছ দিয়ে তা মেটানো সম্ভব নয়। তাই তারা সাগরের মাঝে বানিয়ে ফেলেছে বিশাল সব ফ্লোটিং ফিশ ফার্ম। নীল সমুদ্রের বুকের উপর বিশাল এক স্ট্রাকচার। উপর থেকে দেখলে মনে হবে যেন কোনো বিজ্ঞান কল্পকাহিনীর ফিউচারিস্টিক শহর, অথচ এটা আসলে একটা বিশাল মাছের খামার, যেখানে প্রতিদিন লাখ লাখ মাছ বড় হচ্ছে। এটা কোনো সাধারণ ফিশ ফার্ম নয়, এগুলো চীনের রেকর্ড তৈরি করা বড় অফশোর ফিশ ফার্ম। সাধারণত মাছের খামার স্থলে করা হয়, যেখানে পুকুর বা কৃত্রিম জলাশয়ে মাছ চাষ করা হয়। কিন্তু চীন সেই পুরনো পদ্ধতিকে বদলে দিয়েছে। তারা বিশাল আকৃতির ফ্লোটিং কেস তৈরি করেছে, যা সমুদ্রের উপরে ভেসে থাকে। এর নিচে বিশাল নেট ঝুলিয়ে রাখা হয়, যেখানে মাছগুলো নিরাপদে বড় হতে পারে। এই অফশোর ফিশ ফার্মগুলো আধুনিক প্রযুক্তির এক অনন্য উদাহরণ বলা হয়। পুরো ফার্ম স্বয়ংক্রিয় প্রযুক্তিতে চলে। খাবার দেওয়ার জন্য নেই কোনো মানুষ, সবই হয় স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে। এমনকি পানির মান যাচাই, মাছের স্বাস্থ্য পরীক্ষা সবকিছু চলে সেন্সর আর এআই সিস্টেমের মাধ্যমে। সমুদ্রের মাঝে চাষ করা মাছগুলো স্বাভাবিক পরিবেশে বেড়ে ওঠে। স্থলের পুকুর বা ট্যাঙ্কে চাষ করা মাছের তুলনায় এরা অনেক বেশি স্বাস্থ্যকর হয়, কারণ এদের চলাফেরা করার জন্য অনেক বেশি জায়গা থাকে। আর সমুদ্রের স্বাভাবিক ঢেউ মাছের মাংসপেশি শক্তিশালী করে, খাবারও অপচয় হয় না। সাধারণ মাছের খামারে খাবার ছিটিয়ে দেওয়া হয়, ফলে অনেক খাবার নষ্ট হয়। কিন্তু এই অফশোর ফার্মের স্মার্ট ফিডিং সিস্টেম রয়েছে, যা মাছের ক্ষুধা বুঝে স্বয়ংক্রিয়ভাবে খাবার সরবরাহ করে। এটি একটি পরিবেশ বান্ধব পদ্ধতি। এই ফার্মে কোনো কৃত্রিম রাসায়নিক ব্যবহার করা হয় না, বরং সমুদ্রের প্রাকৃতিক প্রবাহের কারণে পানির গুণগত মান সবসময় ভালো থাকে, ফলে মাছ থাকে সুস্থ। এই প্রযুক্তির মাধ্যমে চীন শুধু নিজের দেশের জন্যই মাছ উৎপাদন করছে না, বরং বিশ্ববাজারে রপ্তানি করছে। এই ধরনের প্রযুক্তি ভবিষ্যতে বাংলাদেশেও চালু করা গেলে আমাদের মাছ উৎপাদনেও বিপ্লব আসতে পারে।